হরে কৃষ্ণ। তো ডোমজুর ইসকন মন্দিরে আছে, আমি আপনাদেরকে দর্শন আরতি কীর্তন দেখাবো। তো আমরা সকালবেলা দর্শন আরতি করেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন চলে যাই মন্দিরের মধ্যে, দর্শন আরতি শুরু হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই। হরে কৃষ্ণ। তো আমাদের মন্দিরে এখন দর্শন আরতি শুরু হচ্ছে।
জয় শ্রীল
যারা যারা ভিডিওটা দেখছেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্রভুপাদকে এখন পরিক্রমা হয় প্রভুপাদের।
জয় গুরুদেব, জয় গুরুদেব, গুরুদেব জয় গুরুদেব, জয় জয় গুরুদেব
গুরুদেব জয় গুরুদেব।
জয় জয় শ্রীল প্রভুপাদ জয়। না প্রভু দয়া কর,
কি করে করমরে তোমা বিনা কে দয়ালু।
তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। পতিত পাবন হেতু তব অবতার,
পতিত না পাইবে
মন পতিত প্রভু না পাইবে আর।
প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী।
প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী।
আমি বড়।
তো এখন আমাদের মন্দিরে দর্শন আরতি শুরু হচ্ছে। কালকে রামনবমী, রামনবমী উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলে আসবেন, এখানে অভিষেক হবে। কালকে অভিষেক হবে তো বাবু? হ্যাঁ, কালকে অভিষেক হবে ভগবান রামচন্দ্রের। অবশ্যই আপনারা আসবেন। তো আমাদের প্রভু এখন ভগবানকে বাধা দিচ্ছে। তো চলুন ভিডিওটা আস্তে আস্তে শুরু করি। শুরু হয়ে গেছে আগে থেকে, আপনাদেরকে দেখাচ্ছি দর্শন আরতি। তো দেখতেই পাচ্ছেন ভগবানকে শৃঙ্গার করেছে আজকে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমাদের প্রভুপাদ চারবার পরিক্রমা করে তারপরে গুরু পূজা শুরু হয়।
এখন আপনাদেরকে দেখাচ্ছি অর্চা বিগ্রহ। তো আমরা পাতা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছি।
না, সব অরিজিনাল, কোনো আর্টিফিশিয়াল নয়।
তো এখনও পর্যন্ত পাতাতে সাজানো হচ্ছে, আমাদের অনন্দবাবু সাজাচ্ছে। আর এখানে জগন্নাথ সুভদ্রা বলরাম, পঞ্চতত্ত্ব, নৃসিংহ ভগবান, আর এইখানে দশ অবতার, তুলসী মহারানী, সরস গোস্বামী, গুরু পরম্পরা। গুরু পরম্পরাকে পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি আজকে সুন্দর করে।